আরে বাপ রে বাপ, কত বড় চিংড়ি মাছ রে বাবা! এই চিংড়ি মাছটা এক্ষুনি মিনার কাছে নিয়ে যেতে হবে।
ওরে বাপ রে বাপ, আমার কান ছিঁড়ে গেল।
আরে সর্বনাশ হয়েছে, চিংড়ি মাছটা মিনার কান কেটে ফেলেছে।
আরে দাঁড়া চম্পার বাচ্চা, আরে এত বড় একটা চিংড়ি মাছ কোথায় পেলি চম্পা?
নদীর ধারে পেয়েছি।
চিংড়ি মাছটা আমার কাছে দে, চিংড়ি মাছটা আজকে খুব ভালো করে আগুনে পুড়ে খাবো। আরে চম্পা, অল্প একটু অপেক্ষা কর, এক্ষুনি চিংড়ি মাছটা পোড়া হয়ে গেলে খেতে পারবি।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ।
আরে চম্পা, এদিকে আয়, আমার কাজে একটু সাহায্য করতে হবে।
এই চিংড়ি মাছটা ধরেছি আমি, পুরা চিংড়ি মাছটা আমি একাই খাবো। মনে হচ্ছে চিংড়ি মাছটা পোড়া হয়েছে। আরে মিনা, এদিকে আয়।
হ্যাঁ হ্যাঁ চম্পা, আমি এক্ষুনি আসতেছি।
এই ধর মিনা, তুই চিংড়ি মাছের এই পাটা খাবি, আর আমি সম্পূর্ণ চিংড়ি মাছ একা খাবো, আমাকে বিরক্ত করবি না।
চম্পা আমাকে শুধু চিংড়ি মাছের পা দিয়েছে, এটা কিভাবে খাবো? এটা তো অনেক শক্ত।
আপনি যদি আল্লাহকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।